ঘরে যদি আলু আর ময়দা থাকে তাহলে আজই তৈরি করুন মজার এই নাস্তাটি। খুবই কম সময় আর অল্প উপকরণে এই নাস্তাটি তৈরি করে সবাইকে চমকে দিন খুব সহজে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি recipe নিয়ে আবারও চলে এলাম। recipe টি করার জন্য প্রথমে একটি পাত্রে দেড় কাপ ময়দা নিলাম, নিলাম স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ রান্নার তেল দিলাম। এরপর সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এবার অল্প অল্প করে পানি দিয়ে আর হাত দিয়ে মেখে একটা সুন্দর খামির তৈরি করে নিব। ময়দার খামিরটাকে খুব সুন্দর করে তৈরি করে নিলাম। এবার ময়দার খামিরটাকে একপাশে সরিয়ে রেখে দিলাম। কয়েকটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। নিয়েছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ চটপটি মশলা, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ নিয়েছি। এবার আলুর সাথে সবগুলো উপকরণ মেখে নিলাম। এবার আলুর মিশ্রণটাকে সরিয়ে রাখলাম। এবার ময়দার খামির থেকে একটা লেচি কেটে নিলাম। এরপর শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে একটা রুটি বেলে নিতে হবে। এবার রুটির চারপাশটাকে ছুরির সাহায্যে কেটে চার কোনা করে নেব। রুটিটাকে কেটে নেওয়ার পর এবার মাঝ বরাবর কেটে নিলাম। এবার কেটে নেওয়া একটা অংশের আলুটাকে খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। এরপর মাঝ বরাবর একটা ভাঁজ দিলাম। রুটিটাকে ভাঁজ দিয়ে একটি ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি আপনারা। এবার কাটা অংশগুলো পেঁচিয়ে নিলাম। এরপর ভাঁজ দিয়ে একটা রোল তৈরি করে নিলাম। আপনারা দেখে অবশ্যই বুঝে নেবেন আমি কীভাবে এই কাজটি করলাম। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিলাম। চুলায় কড়াইতে তেল দিয়ে গরম করে নিয়েছি। এরপর একটা একটা করে নাস্তা তেলে ছেড়ে দিলাম। তেলে দিয়েই সাথে সাথে নাড়ানো যাবে না, এতে করে নাস্তাগুলো ভেঙে যেতে পারে।
এরপর এক পাশ ভাজা হয়ে এলে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজা হয়ে যখন পারফেক্ট একটা কালার আসবে তখন আমি নাস্তাগুলোকে তেল থেকে তুলে নেব। সবগুলো নাস্তা ভাজা হয়ে গেল আর সবগুলো তুলে নিলাম। এরপর গরম গরম নাস্তাগুলোকে সসের সাথে পরিবেশন করে নিলাম। একটা নাস্তা ভেঙে দেখিয়ে দিলাম আর সসের সাথে এই নাস্তাটি খুব মজা করে খেয়ে নিলাম। অতিথি আপ্যায়নে, বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলে চায়ের আড্ডা এই নাস্তাটি দারুণ মানিয়ে যায়। একবার তৈরি করে খেয়ে দেখুন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।